গ্রামের হাট কেমন বসে আজকে সেটা নিয়েই ভিডিও। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking and vlog চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে।
হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু বাজারের দিকে। আর আজকে হলো হাটবার, হাটের দিন আমাদের ওদিকে কেমন হাট বসে মানে গ্রামে, সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে হাটবার হলো শনিবার আর মঙ্গলবার, এক এক জায়গায় এক এক রকমের হাটবার। মানে আমার শ্বশুর বাড়িতে হলো শুক্রবার এবং সোমবারে হাটবার, আর আমার বাপের বাড়ি এখানে হলো শনিবার আর মঙ্গলবার হাটবার। তা এই হাটের দিনে ছোটোবেলার কিন্তু অনেক ইতিহাস আছে, কারণ হাটের দিনের জন্য আমরা অনেক অপেক্ষা করতাম, খাবার খাবো, কিছু একটা কিনে নিয়ে আসবে, কিন্তু এখন তো আর সেটা হয় না। তা হাটে যাচ্ছি, দেখাবো কেমন হাট বসে।
একেবারেই বাড়ির কাছাকাছি হাট, হেঁটে হেঁটেই যাওয়া যায়, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এসেই ঢুকতেই হলো মাছের বাজার, মানে আমাদের এদিক থেকে প্রথমে মাছের বাজারগুলোই বসে। তাই এখানে এই যে মাছ ছিল বিভিন্ন রকমের, এনার কাছে নাকি দেশি মাছ সব কিছুই সেটাই বলতেছিল আর কি। তা মনেও হচ্ছিল মোটামুটি দেশি মাছ। আর এখন যেহেতু ঘের খিঁচতেছে প্রতিটা জায়গায়, সেহেতু কিন্তু শোল মাছটা বাজারে সবারই দোকানে আছে আর কি। অনেক মাছ তো দেখা হলো, এখন চলে যাচ্ছিলাম অন্যদিকে। তা দেখলাম তারপরে হলো গুড়ের হাট। তাই এখানে কিন্তু অনেক গুড় ছিল, পাটারি গুড়, ঝোড়া গুড় সব কিছুই ছিল। আর তারপরে এদিকে হলো কাঁচা সবজির বাজার। সব জায়গায় তো এরকমই বাজার বসে, কিন্তু আমাদের বাজারের সব থেকে আকর্ষণীয় একটা জিনিস হলো এই ছোট রসগোল্লা, এটা এখনও 2 টাকা করে পিস। আর এই যে ছানার জিলাপি, এটা তোমাদের কোন কোন এলাকায় পাওয়া যায় এই দুটো খাবার অবশ্যই জানিও। আর এই যে যে চিকন চিকন জিলাপিগুলো, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমরা কিন্তু অনেক সময় মিষ্টি দেওয়ার আগে এটা কিনে খেয়েছি, সেটাও কিন্তু খেতে বেশ মজা লাগে। তাই এরকম ছোটোবেলায় তো অনেকবার হাটে এসেছি, কিন্তু এখন তো সেটা হয়ই না। তাই এবার বললাম যে চলো হাটে যাই, একটু ঘুরে আসি। বাবা তো মোটে যেতেই দেবে না, বাবা বলতেছে হাটের দিন আবার বাজারে যেতে হবে না। তা আমরা বললাম যে না, সবাই মিলেই যাব, অনেক মজা করব, দেখি কি পাওয়া যায় এখন হাটে, সেটাই আর কি। তাই এখানে ছোট ছোট সিঙ্গারা ছিল, বেগুনি বানাচ্ছিল, তারপরে তো পেঁয়াজুগুলো আমাদের এখানে অনেক ছোট ছোট করে তৈরি করে, আর এটা খেতে ভীষণ মজা লাগে কারণ অনেক ক্রিস্পি হয়। আর এই যে যে খাবারটা, এটাকে আমরা ছোটবেলায় ডিমের চপ নামেই চিনি, কিন্তু এটার সঙ্গে ডিমের কোনো আসলে সম্পর্কই নাই। আমাদের এখানে হাটটা বসার জন্য এখানে যে হাট খোলা আছে, আর ওই পাশে রাস্তা, রাস্তার উপর দিয়েও কিন্তু হাটে মানুষজন বসে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। রাস্তার দু সাইড দিয়েও মানুষজন বসে, আর হাট খোলার ভিতরেও মানুষ বসে। তা এখন কিন্তু আমরা যা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি, খাবার দাবার নিয়ে এখন চলে যাচ্ছিলাম আমারই শৈশব জীবনের স্মৃতি যেখানে রয়েছে আমাদের স্কুল মাঠ, সেখানেই চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তাই এখানেও দেখলাম হাটের কিছু জিনিস আছে, যেমন তরমুজ, বাঙি, এগুলো কিন্তু এখানে রয়েছে। আর এই যে হাঁটতে হাঁটতে কিন্তু এখন চলে এসেছি এই যে আমাদের স্কুল মাঠের দিকে। এখানে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। যখন আমরা টিফিন দিত তখন কিন্তু আমরা এই রাস্তা ধরেই বাজারের দিকে এসে টিফিনের জন্য কোনো খাবার কিনতাম। যদি বাড়িতে আসতে না পারতাম, প্রায় দিনই চেষ্টা করতাম টিফিন খেতে বাড়িতেই চলে আসতাম, যেহেতু বেশি দূরে না। তারপরেও কিন্তু এই যে এখানের স্মৃতিটা কিন্তু রয়েই যায়। তা অনেক দিন পরে হলো এই যে মাঠের ভিতরে এসে আমরা এরকম একটা পরিবেশে সব খাবারগুলো খাচ্ছিলাম। এখানে নিয়েছিলাম সিঙ্গারা, পেঁয়াজি আর ওই যে যেটাকে ডিমের চপ বলি এইটাই। আর ছোলা টোলা খাওয়ার কোনো ধরনের ইচ্ছা ছিল না, এই জন্য আর নিই নাই। মানে ওই যে বললাম না, যেটা যেটা খেতে মন চাইলো সেটাই নিয়ে আসলাম। আর মিষ্টি ধরনের কোনো জিনিস এখানে বসে আর খেতে ইচ্ছা করতেছিল না। তারপরে কিন্তু আমরা একটু আইসক্রিমও নিয়েছিলাম, সেটাও কিন্তু খেয়েছি আস্তে আস্তে, মানে আসার পথে আইসক্রিমটা নিয়েছি। আর এই যে তোমাদের এখন আমাদের স্কুল মাঠটা ঘুরিয়ে দেখাচ্ছি। স্কুল মাঠটা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শেষ করব। হাট বাজারের কোন ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের এলাকায় এখনও কি হাট বসে কিনা সেটাও জানিও। Bye bye, tata.